হাই, আজকে আমি বানাবো lippan art. এই আর্টটা সম্পর্কে কম বেশি যারা ভিডিও বানায় আর যারা ভিডিও দেখে মোটামুটি কম বেশি সবাই পরিচিত। এটি আমাদের দেশের গুজরাট ও রাজস্থানের একটি খুবই ট্র্যাডিশনাল art work. এই আর্টটা বানাতে আমরা ব্যবহার করি ক্লে, কিন্তু গুজরাট ও রাজস্থানে এই আর্টটা বানানোর জন্য উটের গোবরকে পুড়িয়ে বা শুকিয়ে এই আর্টওয়ার্কটা করা হয়ে থাকে। আমরা এখানে তো আর উটের গোবর পাবো না, তাই ক্লে দিয়েই আমরা এই কাজটা চালিয়ে নিচ্ছি। ক্লে দিয়ে আমি বোর্ডের উপরে আগে যেরকম এঁকেছিলাম সেগুলো বসিয়ে নিয়েছি রাউন্ড রাউন্ড করে। তার উপরে এর উপরে একটা বেস কালার করে নিয়েছি। বেস কালারটা শুকিয়ে যাওয়ার পরে আমি ব্লু কালার দিচ্ছি। আপনারা করতে পারেন, খুব শক্ত এটা নয়, খুবই সহজ। যারা প্রথম প্রথম করছেন তারা করতে পারেন। আমার নীল রঙটা দেয়া হয়ে গেছে, তারপরে আমি লাল ইউজ করছি। আপনারা যারা এই কাজটি করতে চাইছেন, খুব একটা শক্ত নয় আর খুব সহজও নয়। আপনারা ক্লেটা ভালোভাবে বসিয়ে করতে পারলে, রং করে নিলে খুব একটা শক্ত লাগবে না। রেড হয়ে গেছে, তারপরে আমি দিয়ে দিলাম ইয়েলো কালার। ইয়েলো কালার দেওয়া হয়ে গেছে, তারপর দেবো গ্রিন কালার। গ্রিন কালার দিচ্ছি, তবে বলি রাজস্থানে ও গুজরাটে এটি ঘরকে বেশি ঠান্ডা রাখতে, ওখানকার ওয়েদার তো রুক্ষ, ওখানকার ঘরকে ঠান্ডা রাখতে এই আর্ট ওয়ার্কটা করে থাকে। এই আর্ট ওয়ার্কটা বাড়ির দরজা জানলায় ব্যবহার করা হয়। শিল্পকলাও হয়ে গেল আর ঘরের দেয়াল ঠান্ডাও হয়ে গেল। চলুন দেখতে থাকি। এর সাথে না আমি কিছু মিরর, ছোট ছোট মিরর অ্যাড করেছি। আমি বিভিন্ন শেপের মিরর নিয়েছি। আপনারা দেখুন আমি অল্প পরিমাণে আঠা দিয়ে কিভাবে মিররগুলো সেট করতে থাকি। পশ্চিম ভারতের lippan কাম নামে পরিচিত, যেখানে লিবান মানে কাদা এবং কাম অর্থ কাজ। গুজরাটে এই শিল্পকলায় পুরুষদের থেকে মহিলারাই বেশি দক্ষ হয়ে থাকে। আপনারা বিভিন্ন রঙের করতে পারেন, বিভিন্ন রঙে বিভিন্ন রকমের মিরর ইউজ করে করতে পারেন। আমার এই কাজটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। Thank you for watching.